নাগিন, এতদিন ছিলি তুই কার?
বলেন গুরুদেব। আপনার অধিকারে।
আজ থেকে আমার কন্যার অধিকার হবি। আমার কন্যা যা বলবে তাই তুই অবলম্ব মস্তকে পালন করবি। যা যা যা।
ঠিক আছে গুরুদেব।
দুলফুল দুলফুল পদ্মার অঞ্চলে বান্দিয়া ফুল, এ ফুল যদি ছুটে যাস দোহাই লাগে তেত্রিশ কোটি দেবতার মস্তক ভাসে। যা যা যা। ওগো কন্যা, আমার অধীনে যত লাখ ছিল আজ থেকে তোর অধীন হয়ে গেল।
ও গো পিতা। হ্যাঁ গো পিতা।
এই কালো নাগকে তুই যা বলবি তাই অবলম্ব মস্তকে পালন করিবে।
ঠিক আছে পিতা দেবতা।
মনে আছে তোর পিতার সাথে তুই অঙ্গীকার করেছিস, যতদিন পৃথিবীতে বেঁচে থাকবি তোর পিতার দেওয়া অঙ্গীকার তুই যথাযথভাবে তামিল করে যাবি।
হ্যাঁ গো পিতা দেবতা। ঠিক আছে পিতা দেবতা।
বলেছিলাম তিন নম্বর শর্তের কথা।
বলুন পিতা।
চাম্পাই পূর্ণগর এসে চাঁদ সদাগর, হ্যাঁ চাঁদ সদাগর,
সাত সদাগর, আমার কি করতে হবে পিতা দেবতা?
তোমার যেতে হবে ওই চাম্পাই পূর্ণগর চাঁদ সদাগরের কাছে একটি মাত্র পুষ্পাঞ্জলির জন্য।
পুষ্পাঞ্জলি?
হ্যাঁ পুষ্পাঞ্জলি। সে যদি তোমাকে একটি পুষ্পাঞ্জলি দেয়, মনে রাখবে এই পৃথিবীতে যত হিন্দু বৌদ্ধ খ্রিস্টান আছে সবাই তোমাকে দেবী বলে স্বীকার করবে। আর যদি চাঁদ সদাগর পুষ্প, এই পৃথিবীর মানুষ তোমাকে ধিক্কার দিবে।
ঠিক আছে পিতা দেবতা।
চলে যাচ্ছি স্বর্গধামে বারো বছরের জন্য। যাবার বেলায় তোমাকে আশীর্বাদ করে যাই, তুমি আমার কালো নাগ নিয়ে সারা জীবন বেঁচে থাকবে। তোমার পিতার দেওয়া অঙ্গীকার তুমি যথাযথভাবে তামিল করবে। বিদায় নিয়ে যাচ্ছি। যাবার বেলায় তোমাকে একটি কথা বলতে চাই, বলো তুমি আমার কথা রাখবে?
হ্যাঁ গো পিতা দেবতা।
তোমার পালিত মা তোমার নাম কি রেখেছিল বলো কন্যা?
ও গো পিতা দেবতা। হ্যাঁ গো।
দেবী।